আমি প্রথমে অভিনন্দন জানাচ্ছি যারা এই সাইক্লোনের যারা দায়িত্ব পেয়েছেন, সম্মানিত সভাপতি এবং সেক্রেটারি সহ অন্যান্য যারা পদে অধিষ্ঠিত হয়েছেন, সবাইকে আমি অভিনন্দন জানাচ্ছি। সাইক্লোন এই সংগঠনটি ফেসবুকে ফেসবুকে একটা গ্রুপ আছে, এই গ্রুপের সাথে আমি পরিচিত ছিলাম। একটা ফেসবুক গ্রুপ আছে না আপনাদের? এত কার্যক্রম আমার জানা ছিল না। সাইক্লোন শিশু কিশোর থেকে শুরু করে যুব সংগঠন, তাদের ভ্রমণ কাহিনী, তাদের স্বরচিত কবিতা পাঠের আসর, অনেক কার্যক্রম আমি জানতে পেরে আশ্চর্য হয়েছি। সাইক্লোন এই সংগঠনটি অনেক পুরাতন, এখানে অনেক কার্যক্রম। আমি আমি আসলে নিজে এত গুণীজন না, আমার সামনে আপনারা যারা বসে আছেন তারা অনেক গুণের অধিকারী। আমাদের বেতারের, আমাদের কর্মকর্তাদের কাজ হলো গুণীজনের সমাদর, গুণীজনের পৃষ্ঠপোষকতা করা। আপনারা যারা আছেন তাদের অনেকের সাথে পরিচিত, অনেকেই এখানে প্রোগ্রাম করেন বেতারে। কয়েকজন আছেন, যেমন সেলিম আওয়াল ভাই, হাবিব হাবিব বাসিদ ভাই, ইশরাক জাহান জেলি ভাবি, সাজন ভাই, কয়েকজনের সাথে আমার পরিচয় আছে। তবে আপনারা আরও যারা আছেন এখনও পর্যন্ত আপনাদের নাগাল পাইনি। আপনারা অনেক গুণীজন। আপনাদের বেতার একটি বড় প্ল্যাটফর্ম, শিল্প সাহিত্য সংস্কৃতি চর্চার। মুসলিম সাহিত্য সংসদ যেরকম একটা বড় প্ল্যাটফর্ম, বাংলাদেশ বেতারও একটা বড় প্ল্যাটফর্ম, সেখানে শিল্প সাহিত্য সংস্কৃতি চর্চা করা হয়। আমরা এই ট্যালেন্ট হান্টিং করি, আমাদের কাজ, সেটা আমাদের কাজের একটা পার্ট। আমরা যেরকম গীতিকার তৈরি করি, আমরা শিল্পী তৈরি করি, নাটকের আর্টিস্ট, গানের আর্টিস্ট, ঠিক একইভাবে আমরা শিল্প সাহিত্য সংস্কৃতি জগতের লেখক, গল্পকারদের খুঁজে বেড়াই। আমি কিছুদিন বাংলাদেশ বেতার রাঙ্গামাটি কেন্দ্রে চাকরিতে ছিলাম। তো আমি সিলেটের সন্তান হিসাবে অনেকের সাথে এখানে আমার পরিচয় আছে আগে থেকে। এখানে একজন বলেছেন যে স্বৈরাচারের দূষর যারা, তারা যাতে প্রোগ্রাম না পায়। হ্যাঁ, না ঠিক আছে, কিন্তু আমি আপনাদেরকে গুণীজন হিসেবে, শিল্পী সাহিত্য সংস্কৃতি জগতের লোক হিসেবে চিনি। কে কোন স্বৈরাচারের দূষর সেটা সম্পর্কে এত ভালো ধারণা নেই। তো সুতরাং আমি এগুলো আমি খুঁজে বের করব। আর এগুলো তাদেরকে এসব প্রোগ্রাম থেকে নূর ভাই ফোন দিয়েছে, বলেছি আমার যারা বেতারে যারা কলিগ আছেন তাদেরকে আমি বলেছি যে শুধু গান এবং নাটক করলে চলবে না, আমাদের অনুষ্ঠানে ছোটো ছোটো ফ্র্যাকশন, এগুলোকে চাং বলে, এই কবি সাহিত্যিকদের জন্য অনুষ্ঠান বানাতে হবে। আপনাদের শুধু এক এক গেসে শুধু প্রোগ্রাম বানালে চলবে না, যেখানে যারা সিলেটে অনেক প্রমিনেন্ট কবি সাহিত্যিকরা আছেন তাদেরকে আমাদের কাজে লাগাতে হবে। সুতরাং আপনারা খুঁজে বাইর করুন, প্রয়োজনে আমাদের হেল্প নেন। এখানে সেলিম আউয়াল ভাই আছেন, সেলিম আউয়াল ভাই বা আরও যারা আছেন তাদের সাহায্য নিব আমরা। আপনাদের একটা তালিকা আমরা সংগ্রহ করব, বাছাই করে, এবং আমাদের এই অনুষ্ঠানের সাথে অন্তর্ভুক্ত করব। আর যারা গান লেখার অভ্যাস আছে তাদেরকে অনুরোধ করব, আমরা কিছুদিনের মধ্যে গীতিকার তালিকাভুক্ত করব। আপনারা যদি গানের একটা লিস্ট দেন, যদি কেউ থাকেন ইন্টারেস্টেড হন, ত্রিশটা গানের এবং একটা আবেদন সহ জমা দিবেন। আমি সাইক্লোনের এই কার্যক্রমে আমি খুবই অভিভূত হয়েছি, আনন্দিত হয়েছি। সাইক্লোন সম্পর্কে আমার একটু হালকা একটা ধারণা ছিল, কিন্তু আজকে এখানে এসে আপনাদের এই কার্যক্রম দেখে আমি সত্যি প্লিজড হয়েছি। আপনাদের এই সংগঠনকে কীভাবে কাজে লাগানো যায়, রেডিওমুখী করা যায়, সেই প্রচেষ্টা থাকবে। আপনারা আপনারা আমি দেখেছি সেলিম আউয়াল ভাই আমার কাছে একটা ইয়ে পাঠিয়েছেন, আপনাদের আড্ডা হয় এই জিন্দাবাজার কোন একটি ইয়েতে, হ্যাঁ হ্যাঁ মুসলিম সাহিত্য সংসদে হয়, হয়তোবা কোনো সময় কেন্দ্রীয় শহীদ মিনারে হয়, কিন্তু রেডিও কেন হবে না? রেডিও তো বাংলাদেশ বেতারেও আপনাদের একটা আড্ডার জায়গা রয়েছে। তো আমি আপনাদের এই আজকে আমার এখানে এসে খুবই ভালো লেগেছে। আমি এখন থেকে নিয়মিত আসব। আর বেতারের বেতারের রেডিও শুধু আরেকটা বিষয় আপনাদেরকে একটু ইনফর্ম করি, বাংলাদেশ বেতার শুধু রেডিও সেট নির্ভর নয়, এটা এখন মোবাইলেও পাওয়া যায়, মোবাইলে অ্যাপস আছে আমাদের। আপনারা প্লে স্টোর গিয়ে বাংলাদেশ বেতার ডাউনলোড করলে সব কেন্দ্র পাবেন বাংলাদেশ বেতারের। তাছাড়া আমাদের ফেসবুক লাইভও আছে, ইউটিউব চ্যানেল আছে, এইসব প্রোগ্রাম আপনারা শুনতে পারবেন। বেতারের যে একটা বাড়তি সুবিধা আছে, আপনারা অন্য কাজও করতে পারেন, পাশাপাশি রেডিও শুনবেন। তো যাই হোক, আমাকে আমন্ত্রণ জানানোর জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই কুশল মঙ্গল কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।